অনেকদিন আগের কথা, সম্বল নামের একটি ছেলে একটি নগরে বাস করত। সে তার জীবনে খুবই হতাশ ছিল। তার হতাশার কারণ ছিল সে এখনো পর্যন্ত জীবনে কিছুই করতে পারেনি। তার বাবা মা তাকে প্রতিনিয়ত তিরস্কার করত এবং বলতো, তোমার সব বন্ধুরা কিছু না কিছু করছে, কিন্তু তুমি এখনো ঘরেই বসে আছো। তার বন্ধুরাও তাকে প্রায়ই মজা করত। যখন সে কোনো গল্প করতে যেত তখন সবাই তাকে জিজ্ঞাসা করত, তুমি এখন কি করছো? তার নিজের অবস্থান জানাতে তার খুবই লজ্জা লাগতো, সে কিছুই করছে না। ধীরে ধীরে সে আত্মীয়দের সাথে মেলামেশা কমিয়ে দিল এবং লোকজনের সাথে মেলামেশা বন্ধ করে দিল। সে বেশিরভাগ সময় ঘরেই থাকত এবং একাই থাকত। সে ঈশ্বরকে দোষারোপ করত এবং নিজের ভাগ্যকে অভিশাপ দিত। এখন তার জীবনকে এক বোঝার মতো মনে হতো। মাঝে মাঝে সে ভাবত, কবে আমি কিছু করার যোগ্য হব? আবার কখনো ভাবত, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। একদিন সে তার নগরের এক গলি দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সে দেখল যে এক গুরু দুঃখ এবং বিপদের উপরে উপদেশ দিচ্ছেন। সম্বল ওই ভিড়ের পেছনে গিয়ে বসে পড়ল এবং গুরুজির বাণী শুনতে লাগলো। গুরুজি বলছিলেন, দুঃখ একজন শিক্ষকের মতো, যা আমাদের জীবনের সত্যতা দেখায় এবং সঠিকভাবে বাঁচার উপায় শেখায়। আপনি চাইলে জীবনকে বাঁচতে শেখাতে পারেন, আপনি চাইলে কিছু অর্জন করতে পারেন, আবার চাইলে কোনো এক কোণে বসে কাঁদতেও পারেন। সম্বল মনোযোগ দিয়ে সব কথা শুনছিল, কিন্তু এই উপদেশের কথা তার পছন্দ হচ্ছিল না। সে দাঁড়িয়ে বলল, কিছু শিখলেই দুঃখ দূর হয় না, এতে শুধু কষ্ট বাড়ে। দুঃখের যন্ত্রণা অসীম, মনে হয় এরপর আর কিছুই হবে না, এর সামনে মৃত্যু পর্যন্ত ছোট মনে হয়। তখন গুরুজি বললেন, বৎস, তোমার দুঃখ কি? সম্বল গুরুজির সামনে তার সমস্ত দুঃখের কাহিনী শোনালো এবং জিজ্ঞাসা করল, আমার এই দুঃখের কোনো উপায় আছে আপনার কাছে? এটা শুনে গুরুজি হাসলেন এবং বললেন, তুমি কাল আমার কাছে এসো। যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। গুরুজি এ কথা বলে চলে গেলেন। সম্বল ভাবল, তাহলে কি আমার এই দুঃখ দুঃখই নয়? আমি যে ব্যথার মধ্য দিয়ে যাচ্ছি সেটা কি আসল দুঃখ নয়? কেউ কি আমার দুঃখ বুঝতে পারছে না? যখন মা বাবা বুঝতে পারেন না তখন গুরুজি কি বুঝবেন? এই চিন্তায় সম্বল খুবই কষ্ট পেল এবং একদিন সে সিদ্ধান্ত নিল যে এখন থেকে সে কিছু করবে। সম্বল একটি ছোট ব্যবসা শুরু করলো, কিন্তু প্রথমে তেমন সফলতা পাচ্ছিল না। তবু তার পরিবারের লোকেরা খুশি ছিল যে সে কিছু চেষ্টা করছে। ধীরে ধীরে তার ব্যবসায় সাফল্য আসতে শুরু করলো এবং সে আরো আত্মবিশ্বাসী হয়ে উঠল। মাত্র 3 বছরের মধ্যেই সে একজন বড় ব্যবসায়ী হয়ে গেল। এখন সম্বলের আশেপাশে অনেক মানুষ ছিল যারা তাকে ভালোবাসত এবং তার প্রতি যত্নশীল ছিল। তার পরিবারও তার প্রশংসা করতে ক্লান্ত হতো না। দিন দিন তার বন্ধু সংখ্যা বেড়েই চলছিল। এখন সে তার জীবনে খুবই খুশি ছিল। একদিন তার কয়েকজন বন্ধু তাকে উপদেশ দিল, যখন তুমি একজন বড় ব্যবসায়ী হয়ে এত খুশি, তাহলে চিন্তা করো তুমি কতটা খুশি হবে যদি তুমি এই শহর এবং রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে ওঠো। কত মানুষ তোমার সাথে যুক্ত হতে চাইবে, তোমার খ্যাতি কত বড় হবে, এমনকি রাজাও তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে এবং প্রয়োজনে তোমার কাছ থেকে টাকা ধার নেবে। বন্ধুদের এই কথাগুলো সম্বলের মনে গেঁথে গেল। এখন সে আরো বেশি টাকা আয়ের চেষ্টা করতে লাগলো, কিন্তু সে খুব দ্রুতই এটা চাইছিল। সময় নষ্ট করতে সে চাইছিল না। তাই সে এমন কিছু করতে শুরু করলো যা ঠিক ছিল না। সে ঋণ নেওয়া শুরু করলো। বন্ধুদের পরামর্শে আরো মুনাফার লোভে সে তার পণ্যে ভেজাল মেশাতে শুরু করলো। সে অন্য ব্যবসায়ীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং তাদের হুমকি দিত। যা তার বন্ধুরা বলতো সে তাই করত। সম্বল এখন অনেক টাকা উপার্জন করছিল, কিন্তু তার জীবনে আগের মতো শান্তি আর ছিল না। তার মানসিক শান্তি হারিয়ে গিয়েছিল এবং রাতে সে ঘুমাতে পারত না। সে সবসময় চিন্তায় ডুবে থাকত, আর কোনো কিছুতেই সুখ খুঁজে পাচ্ছিল না।
একদিন সম্বল তার গাড়িতে কোথাও যাচ্ছিল, তখন রাস্তায় সে গুরুজির আশ্রম দেখতে পেল। সে গাড়ি থামিয়ে গুরুজির কাছে গিয়ে বলল, গুরুজি, আপনি বলেছিলেন যখন জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আপনার কাছে আসব। এখন আমি খুবই কষ্টে আছি, আমার ঘুম হারিয়ে গেছে আর আমি কোথাও শান্তি পাচ্ছি না। এই বলে সম্বল তার সমস্ত সমস্যার কথা গুরুজিকে জানালো। গুরুজি বললেন, যখন তুমি প্রথমবার আমার কাছে এসেছিলে তখনও তুমি কিছু দুঃখের মধ্য দিয়েছিলে, কিন্তু তুমি সেই যন্ত্রণা থেকে কি শিখেছিলে? সম্বল বলল, শুধু ঘুমানো আর চিন্তা করা দিয়ে কিছুই হয় না, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করা জরুরি। কিন্তু শুধু পরিশ্রম করলেই হবে না, তার ফলও পাওয়া দরকার। যখন মনে হয় যে তোমার লক্ষ্য আর অর্জন করা সম্ভব নয়, তখন যতই বাধা আসুক বা যতই হতাশা গ্রাস করুক, আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি যা করছি তাতে অবশ্যই সফল হব। কারণ মানুষ কেবল সফল ব্যক্তিকেই সম্মান করে। মানুষ যতই ভালো হোক না কেন, সে সবসময় লোকের চোখে বোঝা হয়ে থাকে। গুরুজি এটা শুনে মুচকি হেসে বললেন, এটা আসলে কোনো দুঃখ নয়। যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তোমার সমস্যার সমাধান করব। সম্বল গুরুজির কাছ থেকে বিদায় নিতে গিয়েই সোনার কয়েন ভর্তি একটি পাত্র গুরুজিকে উপহার হিসেবে দিল। পাত্রটি দেখে গুরুজি বললেন, এটা আমার কোনো কাজে আসবে না, এটাকে সেই গাছের নিচে গর্ত করে পুঁতে দাও। সম্বল ঠিক যেমন গুরুজি বলেছিলেন, গাছের নিচে মাটিতে পুঁতে দিল এবং সেখান থেকে চলে গেল। কিছুদিন পর সম্বলের ব্যবসা আবারও ভালো হতে লাগলো, কিন্তু সে এখনো ভুল পথে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। ধীরে ধীরে সম্বলের ব্যবসায় ক্ষতি হতে শুরু করলো। তার সমস্ত সম্পদ আস্তে আস্তে শেষ হতে যাচ্ছিল এবং একদিন এমন একটি সময় এলো যখন তার কাছে কিছুই অবশিষ্ট রইল না, বরং তার উপরে বিশাল ঋণের বোঝা চেপে বসল। তবে সে কিছুটা নিশ্চিত ছিল, কারণ তার অধিকাংশ ঋণ বন্ধু বান্ধবদের কাছ থেকে নেওয়া ছিল। সম্বল ভেবেছিল তার বন্ধুরা খারাপ সময়ে তার পাশে দাঁড়াবে, কিন্তু বাস্তবে তা হলো না।
বিপদের সময় এলে তার বন্ধুরা প্রথমেই তার কাছ থেকে ঋণের টাকা ফেরত চাইতে লাগলো, আর যদি সে টাকা ফেরত না দিতে পারে তাহলে তাকে প্রাণনাশের হুমকি দেয়া হলো। সম্বলের শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনরা তাকে ছেড়ে চলে গেল। তার যেসব বন্ধুরা আগে তার সঙ্গে আনন্দ ফুর্তি করত, তারা এখন তাকে এড়িয়ে চলতে লাগলো। তার পরিবারও তার ভুলগুলো নিয়ে অভিযোগ করতে শুরু করলো। তার সমস্ত সম্পত্তি নিলাম হয়ে গেল, আর তার কাছে কিছুই অবশিষ্ট রইল না। সম্বল যখন তার বাবার কাছে সাহায্য চাইল, তখন তার বাবা বললেন, আমার কাছে অল্প কিছু সম্পত্তি আছে, যদি সেটা তোমাকে দিই তাহলে আমি তোমার মাকে কিভাবে বাঁচাবো? এই সম্পত্তি আমাদের শেষ আশ্রয়। সম্বলের মনে গভীর দুঃখ বাসা বাঁধল। তার চারপাশে কেউ ছিল না যে তার কষ্ট বুঝতে পারবে। মানুষের এই বিশ্বাসঘাতকতায় সে ভেতর থেকে ভেঙে পড়ল। সে ভাবতে লাগলো, এখন বেঁচে থাকার কোনো মানেই নেই, মৃত্যুই আমার একমাত্র আশ্রয়। আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে সে পাহাড়ের দিকে রওনা দিল। তখন হঠাৎ তার মনে পড়ল গুরুজির কথা, যিনি বলেছিলেন, যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আমার কাছে এসো। সম্বল গুরুজির কাছে গেল এবং তার সমস্ত দুঃখের কথা বলল। তার চোখে জল ছিল। সে বলল, গুরুজি, আমার দুঃখের উপশম করুন। তখন গুরুজি বললেন, যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তা ঠিক করব। কিন্তু তার আগে বলো, তুমি তোমার এই দুঃখ থেকে কি শিখেছ? সম্বল উত্তর দিল, আমি শিখেছি যারা আমার জীবনে আসে তারা কেবল আমার সফলতা এবং অগ্রগতির সময় আমার পাশে থাকে, কিন্তু খারাপ সময়ে তারা আমাদের ছেড়ে চলে যায়। তারা সব সময় আমার সাথে প্রতারণা করে। যারা আমাদের জীবনের ভালো সময়ে আমাদের পাশে থাকে, তারা খারাপ সময়ে আমাদের ছেড়ে দেয়। তাই কেবল তাদের উপরে ভরসা করতে হবে যারা খারাপ সময়েও আমার পাশে দাঁড়ায়। তবে এমন মানুষ খুব কমই পাওয়া যায় যাদের কাছে এমন লোক আছে তাদের সম্মান করতে হবে, অপমান নয়।
কখনো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করা উচিত নয়। নিজের কাজ সৎভাবে এবং ধৈর্য সহকারে করতে হবে এবং কখনো লোভ করা যাবে না। তার সমস্ত দুঃখ কষ্ট অভিজ্ঞতা শোনার পরে সম্বল গুরুজির সামনে অশ্রু সজল চোখে বসে রইল। কিছুক্ষণ পর গুরুজি উঠে গিয়ে সেই গাছের নিচে পুঁতে রাখা সোনার মুদ্রা ভর্তি পাত্রটি বের করলেন। তারপর সেটি সম্বলকে দিয়ে বললেন, আমার কাছে তখন আসবে যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে। সম্বল গুরুজিকে ধন্যবাদ জানিয়ে প্রণাম করে চলে গেল। সেই সোনার মুদ্রা দিয়ে সে ছোট একটি ব্যবসা শুরু করলো। এবার সে একজন ছোট ব্যবসায়ী হয়ে খুশি ছিল। সে সম্পূর্ণ নিষ্ঠা সততার সাথে তার কাজ করল এবং অচিরেই সে তার শহরের একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। তার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠল। কিন্তু জীবনে যত ভালোই হোক না কেন, দুঃখ কখনো না কখনো আসেই। সম্বলের জীবনেও দুঃখ এলো। তার মা বাবা একদিন পরলোক গমন করলেন। সম্বল তার মা বাবাকে অত্যন্ত ভালোবাসত, তাই তাদের মৃত্যুতে সে গভীর শোকগ্রস্ত হয়ে পড়ল। তার মা বাবার শেষকৃত্য সম্পন্ন করার সময় যখন সে তাদের মৃতদেহ দাহ হতে দেখছিল, তার মন অস্থির হয়ে উঠল। তার মনে নানা প্রশ্নের উদয় হলো। ঘরে ফিরে এসে সে তার বাবা মার রেখে যাওয়া বাড়ি এবং সম্পত্তির দিকে তাকালো, যেগুলোর জন্য তার বাবা সারা জীবন লড়াই করেছিলেন। আজ বাড়িটা একেবারে খালি পড়ে আছে। যারা এর জন্য যত্ন নিতেন, যারা এর জন্য লড়াই করতেন, তারা সবাই পৃথিবী থেকে চলে গেছেন। তার বাবা যে সম্পদ জমিয়েছিলেন সবকিছু এখানেই পড়ে আছে। মাত্র একদিন আগেও তার বাবা অন্যের সাথে এই সম্পত্তির জন্য তর্ক করতেন, অথচ আজ তারাই পৃথিবী থেকে চলে গেলেন। এই চিন্তাগুলো সম্বলের মনকে আচ্ছন্ন করে রাখল। সে ভেতর থেকে একা হয়ে পড়ল, জীবনের অর্থ খুঁজে পাচ্ছিল না, আর সে ভীত এবং অস্থির বোধ করছিল। সে নিজেকে খালি অনুভব করছিল। তার মনে হলো যে কিছু একটা আছে, কিন্তু সে বুঝতে পারছিল না। তাই সে গুরুর কাছে গেল। তাকে দেখে গুরুজি বললেন, জীবনে কি কোনো দুঃখ আছে? সম্বল বলল, আসলে আমার জীবনে তেমন কোনো দুঃখ নেই, সবকিছুই ভালোই চলছে, কিন্তু আজ আমার বাবা মার মৃত্যু হয়েছে। আমি এই ঘটনায় অত্যন্ত দুঃখিত এবং বিপর্যস্ত। গুরুজি বললেন, এতে দুঃখের কি আছে? একদিন সবাইকে মরতে হবে, আমাকেও মরতে হবে, তোমাকেও মরতে হবে। হয়তো তুমি কালই মারা যাবে বা আজও মরতে পারো। সম্বল অবাক হয়ে বলল, আপনি কি বলছেন গুরুজি, আমিও মারা যাব? কিন্তু আমি তো এখনো যুবক। গুরুজি বললেন, সবাই এই ভ্রান্তিতে বাস করে যে মৃত্যু কেবল বৃদ্ধদেরই হয়, কিন্তু তা সঠিক নয়। তরুণরাও মারা যায়, শিশুরাও মারা যায়। মৃত্যুর সাথে বয়সের কোনো সম্পর্ক নেই, এটি সবার ওপরেই প্রভাব ফেলে। গুরুজির এই কথাগুলো সম্বলের মনে গভীরভাবে প্রবেশ করল এবং সে চুপচাপ হয়ে গেল। কিন্তু তার মন এখনো অস্থির ছিল। সে নিজেকে খালি অনুভব করছিল। সে সারাদিন নিজের মনে ভাবত, আমি কে? আমি এই পৃথিবীতে কেন এসেছি? এই জীবনের লক্ষ্য কি? এমন অনেক প্রশ্ন তার মনে ক্রমাগত উঠছিল, কিন্তু সে কোনো প্রশ্নেরই উত্তর পাচ্ছিল না। তার দুঃখ দিন দিন বাড়তেই লাগলো। অবশেষে কয়েকদিন পর সে আবার গুরুজির কাছে পৌঁছালো এবং বলল, গুরুজি, আমি খুবই দুঃখিত, কারণ আমি বুঝতে পারছি না যে আমি কে এবং আমি এই পৃথিবীতে কেন এসেছি। এটা শুনে গুরুজি মুচকি হেসে বললেন, আজ প্রথমবার তোমার জীবনে সত্যিকারের দুঃখ উদয় হয়েছে। এটি সত্যি দুঃখ করার মতো বিষয়। আমরা জানি না আমরা কে, আমরা কেন এসেছি। সম্বল তার গুরুর কাছে অনুরোধ করল যে তার এই দুর্দশা দূর করুন। গুরুজি বললেন, আমরা সবাই মানুষ, জীবনের পুরোটা সময় ধরে আমরা সংগ্রহ করে চলেছি। সম্বল বলল, কেউই নিজের সাথে কিছু নিয়ে যেতে পারে না, সে শুধু একাই চলে যায়। আমার তোমার মা বাবাও তাদের সাথে কিছু নিয়ে যাননি। সম্পদ, বৈভব সবকিছু এখানে রেখে গেছে। গুরুজি বললেন, এখন আমার কথা মন দিয়ে শোনো। এই পৃথিবীতে আমাদের যা সংগ্রহ করা উচিত তা আমরা করি না, বরং আমাদের সামনে থাকা জিনিসগুলোর দিকে আমরা তাকাই না।
এই জীবনে আমাদের যা সংগ্রহ করা প্রয়োজন তা হলো আমাদের নিজেদের একত্রিত করতে হবে, যাতে যখন আমরা মারা যাই তখন আমরা নিজেদের সঠিকভাবে চিনতে পারি। আমরা আমাদের ভিতরে ভালোবাসা, ঘৃণা, রাগ, ঈর্ষার মধ্যে আটকে আছি। সামাজিক অবস্থান, সম্মান, ধর্ম, জাতি এবং হাজারো চাওয়া পাওয়ার কারণে আমরা বিভক্ত। এই বিভাজনের ফলে আমাদের চেতনা কখনো এক হতে পারে না। আমাদের চেতনা বিচ্ছিন্ন এবং বিভক্ত, তাই আমাদের কাছে সময় এবং শক্তি কম। নিজেদেরকে জানতে এবং ভেতরে তাকানোর সামর্থ্য নেই। অনেকেই অর্থ, সম্মান এবং সুযোগ সুবিধার অভাবকে দুঃখ মনে করেন এবং সারা জীবন তা নিয়ে কষ্ট ভোগ করেন। তারা এর সমাধান খোঁজার চেষ্টা করেন, কিন্তু কখনোই সমাধান পান না, কারণ তারা যাকে দুঃখ বলে মনে করেন তা আসলে সত্যিকারের দুঃখ নয়। এটি শুধু একজন ব্যক্তির আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষা কখনোই পূর্ণ হয় না। তাই মানুষ তাদের প্রশ্নের উত্তর পায় না। গুরুজি আরও বললেন, যদি তুমি তোমার দুঃখের চূড়ান্ত সমাধান চাও তাহলে প্রথমেই নিজের মধ্যে ফেরা দরকার। এই পৃথিবী থেকে তোমার শক্তি ফিরিয়ে নাও এবং নিজেকে একত্রিত করো। নিজের উপরে মনোযোগ দাও, নিজেকে চিনতে চেষ্টা করো। মৃত্যুর আগে নিজের পরিচয় খুঁজে পাও। সম্বল প্রশ্ন করল, গুরুজি, তাহলে কি আমাদের সংসার ছেড়ে দিতে হবে? সব আকাঙ্ক্ষা মেরে ফেলতে হবে? কাউকে ভালোবাসা যাবে না? ধন সম্পদ জমানো যাবে না? সম্মানের আশা ছেড়ে দিতে হবে? গুরুজি বললেন, বিখণ্ডিত মন নিয়ে এইসব অনুভূতি এবং আকাঙ্ক্ষাগুলোর মধ্যে ডুবে থাকলে তুমি কখনোই সত্যিকারের শান্তি এবং সমাধান পাবে না। পাহাড় থেকে আলাদা হওয়া পাথরের মতো, যা যখন গড়িয়ে পড়ে তখন পাহাড়ের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। শুধু দেখা বা বিরক্ত হওয়া ছাড়া কিছুই করার থাকে না। ঠিক তেমনি একজন মানুষের বিভ্রান্ত মন এবং তার আকাঙ্ক্ষাগুলো অপ্রতিরোধ্য এবং বেদনাদায়ক। তার অনিয়ন্ত্রিত মন ক্রমাগত আকাঙ্ক্ষা এবং কল্পনার মধ্য দিয়ে জীবন কাটায়, যা তাকে কষ্ট দেয়। কিন্তু যখন একজন ব্যক্তি তার মনকে একত্রিত করতে পারে, তখন সে যা করে তা তার নিজের নিয়ন্ত্রণে থাকে। তখন তার ইচ্ছাও নিয়ন্ত্রিত থাকে।
এরপর সম্বল বলল, আপনি আমার আসল সমাধান দিয়ে দিয়েছেন, এখন আমি নিজেকে খুঁজে বের করার চেষ্টা করব। গুরুজি বললেন, মানবদেহে প্রচুর শক্তি এবং ক্ষমতা রয়েছে, কিন্তু তা অহেতুক দুশ্চিন্তা এবং অর্থহীন বিষয়ের পেছনে অপচয় হয়ে যায়। এটি এক ধরনের অত্যন্ত শক্তিশালী যন্ত্রের মতো, যা বিনা চিন্তা ভাবনায় তার শক্তি নষ্ট করে। এজন্যই এই শক্তির প্রতি মনোযোগ দাও, তোমার চেতনাকে একত্রিত করো এবং নিয়ন্ত্রণ করো। সম্বল তার প্রশ্নের উত্তর পেয়ে গেল। সে তার গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং চুপচাপ চলে গেল। বন্ধুরা, আমাদের এই প্রচেষ্টা কেমন লাগছে কমেন্ট করে জানান এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর আমাদের সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে প্রতিনিয়ত জুড়ে থাকুন।